আপনার কাছ থেকে তো জানতে চাই, আহ, বরবাদ কেমন হবে, শাকিব খান আপনি কাজ করেছেন কিরকম হবে, যারা শাকিব খানের বাইরে কথা বলতে চায়।
আমি এক কথাতেই শেষ করব, রাখে আল্লাহ মারেকে। হ্যাঁ, তো বরবাদ আসছে, আর কে কে আসছে, শাকিব খানের ছবি আসছে, সেটা যারা যারাই আসুক, সিএম হ্যাঁ, যত নায়কই আসুক, যারা যারাই যাদেরই রিলিজ হোক, সবাই আশা রাখে তাদের ছবি ভালো যাক।
সিয়াম আসছে, বাকি যাই হোক,
হ্যাঁ, এটা কিন্তু সবাই আশা রাখে। ভালো ছবি ভালো মন্দ যাবে, এটা কিন্তু কেউ বলতে পারবে না কারটা ভালো যাবে কারটা খারাপ যাবে। সবাই আশা রাখে, কিন্তু এটা দর্শকের উপর নির্ভর করে। নির্ভর করে এই জন্যই যে দর্শক যেটাকে লুফে নেবে সেটাই এক নাম্বার, সেটা যে কোনো হিরোই হোক যেই হোক।
সামনে কি নিয়ে ব্যস্ত আছে?
সামনে খুব এক ঈদে, সামনে তো সিয়াম শেষে তো ঈদ, ঈদে পোলাও মাংস খাওয়া ছাড়া তো আর কোনো কাজ নাই।
কিছু কাজকে করছেন? ঈদে আহ, ঈদে কোন জায়গায়, ঢাকায় থাকবেন না ঢাকার বাইরে যাবেন? অনেক অনেক তারকারাই তো দেখছি যে ঢাকার বাইরে যায়।
না না না, আমার ঢাকাতে খুব ভাল লাগে, ঢাকার বাইরে আমি ঈদ করি না। ঢাকা আমার খুব প্রিয় জায়গা, যেটা সত্য কথা। এখানেই অনেকেই আছে আমার। তো আসলে সত্যি কথা বলি, সব বাড়িতে কিন্তু একই রান্না হবে।
হ্যাঁ,
হ্যাঁ, তো এই সব জায়গায় গিয়ে চাকাচাকি আমি পছন্দ করি না, আমি খুব কম খাই, এই জন্য বাসাতেই আমি থাকি।
আপনার মুভি কিন্তু আমরা ছোট থেকে দেখেছি যে আপনার ক্যারেক্টারের ভিতরে ঢুকে যান। এইটার রহস্যটা এখনো কেউ দেখছে যা আপনার পুরোনো যে ছবিগুলো আছে আমরা দেখি যে ক্যারেক্টারের ভিতরে ঢুকে যেতেন। এই যে আপনার ভক্তরা এখনো মনে রেখেছে আপনাকে, সে ভক্তদের জন্য কি বার্তা থাকবে আপনার কাছ থেকে?
আমার ভক্তদের জন্য অবশ্যই আমার অনেক অনেক ভালোবাসা থাকবে, তাদের জন্য দোয়া থাকবে। তারাই আমাদেরকে বানিয়েছে, চলচ্চিত্র নায়িকা হয়েছি তাদের কারণে, আমরা নিজে হই নাই, আমাদের নিজেদের কিছু নেই। তারা আমাদেরকে লুফে নিয়েছে, ভালোবাসা দিয়েছে বলেই আজকে এই জায়গায় আসতে পেরেছি। দর্শকরা এখনও আমাকে মনে রেখেছে এই জন্যই যে আমি কিছু ছবি করেছি, যে যেগুলোই ছবি করেছি আমি মন থেকে করেছি। আমি যখন শুটিং করি, আমি যে ক্যারেক্টার করি সেটার ভিতরে ঢুকে যাই, সেটাকে নিয়ে ভাবি, সেইভাবে কাজ করার চেষ্টা করি যেন দর্শক আমাকে হঠাৎ করে ভুলে না যায়, সে দর্শক যেন আমাকে সারা জীবন মনে রাখে। তো আমি আশা রাখি দর্শক ভাই বোনেরা আমাকে এখনও পর্যন্ত দেখলে চেনে, আমাকে ভালোবাসে এবং আমাকে বলে যে আপনার ছবি দেখে আমরা বড় হয়েছি, আপনার অনেক ছবি দেখেছি, খুব ভালো লাগে, আপনাকে এখনও আমাদের খুব ভালো লাগে, এখন কি ছবি করছেন? তো সেটা সত্য, সেটা বলি যে না এখন কোনো ছবি টবি হচ্ছে না, হলে অবশ্যই জানতে পারবেন। তবে দর্শকদের জন্যই যে যদি কেউ বলে না দর্শকরা কিছু না, তাহলে মিথ্যা বলা হবে। দর্শকরা আছে বলেই চলচ্চিত্র বেঁচে আছে।
আ- আমি লাস্ট আপনার একটা ইন্টারভিউ নিয়েছিলাম, একটা ক- আ, দর্শকের উত্তরটা আমি আপনাকে দিচ্ছি। একটা দর্শকে বলছে যে নতুন আপুকে আবারও আহ, শাকিব খানের সাথে দেখতে চাই একই পর্দায়, অনেকদিন ধরে দেখছি না আমরা, সেটা কেমন ভাবে দেখবেন?
হ্যাঁ, আমি সেজন্যই সেই সেই জন্যই তো বললাম, সাকিবকে অনুরোধ করলাম যে সে একজন প্রযোজক, ভালো প্রযোজক, বাংলাদেশে এসে যদি ছবি আমাদেরকে নিয়ে আবার একটু চিন্তা করে বানায় ছবি, তাহলে আশা রাখি দর্শকরা আবার খুশি হবে এবং লুফে নেবে ছবি।
ভক্তরা চাচ্ছে।
ছবির গল্প অবশ্যই সেরকম হতে হবে, এক সিন দুই সিনে তো করা যাবে না। যেগুলো করেছি আগে সাকিবের সঙ্গে সেরকম গল্প তৈরি করে যদি ছবি বানানো হয় ইনশাল্লাহ দর্শকরা আবার আমাদেরকে পেয়ে খুশি হবে।
ঈদের জন্য কি বার্তা দিয়ে শেষ করি আমরা দর্শকের জন্য, আপনারা যারা ভক্ত, যারা রোজা রাখেন।
দর্শক ভাই বোনদেরকে ঈদের শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা। হ্যাঁ, আগে এত শুভেচ্ছা দিলাম না, অগ্রিম শুভেচ্ছা। যেহেতু সিয়ামের মাস, সিয়াম শেষে একটা আল্লাহ পাক আমাদের জন্য ঈদ দিয়েছে, একটা আনন্দের দিন দিয়েছে, সেই দিনে আপনারা অবশ্যই বাড়িতে সবার বাসায় রান্না বান্না হবে, সবাই ছেলে মেলে বাবা মাকে নিয়ে সুন্দরভাবে ঈদ পালন করবেন, এইটাই দোয়া করি। আমাদের জন্যও দোয়া করবেন। আমরা তো সব জায়গায় যেতে পারি না, তবে আপনারা দাওয়াত দিলে হয়তো আমি চেষ্টা করতে পারি আসতে, তবে খেতে পারবো না, আসতে পারবো। ধন্যবাদ।
ধন্যবাদ, thank you. বলছে যে শাকিব খানের বরবাদ যে কোনো সিনেমা ব্যবসা করতে পারবে না, বছরে একটা ছবি দেয়, ঈদ ছাড়া ছবি রিলিজ দেয় না শাকিব খান, এটা কি সুপারস্টার কেমন হলো? সেই বিষয়টা আপনি একজন সিনিয়র আর্টিস্ট হিসাবে আপনার কাছ থেকে শুনতে চাই। বরবাদ আপনার চোখে ব্যবসা করতে পারবে নাকি ওনার সাথে আরো প্রতিদ্বন্দ্বী হয়ে আসছে আরো দুই নায়ক যারা নতুন মুভ করেছে ইন্ডাস্ট্রিতে, সেই বিষয়টা বাবা স্পোর্টের স্মৃতি থাকে যেটা এখনো কোনো ইন্টারভিউতে বলে নাই, সেই কথাটা যদি একটু শুনতে পারি আমরা, একটা মজার কাহিনী তো শুনতে পারি শাকিব খানের সাথে শুটিং এ।
সেটা হ্যাঁ, আমরা ও না, ওই সাকিবের সঙ্গে মজার কাহিনী আসলে শুটিংয়ের সময় মজা, এটা আউটডোর গেলে হয়, এখানে তো হয় না। এখানে ব্যস্ত থাকি, কারণ চরিত্র নিয়ে ব্যস্ত থাকি, সবাই যার যার রুমে ডায়লগ মুখস্থ করে, চরিত্র নিয়ে ভাবে। তো এমনি খুব একটু চুপচাপই থাকে সাকিব। সাকিব কিন্তু খুব একটা বেশি কথা বলে না, চুপচাপ থাকে। তো সেই হিসেবে আমরা, আমি খুব মজা করি, আমি শয়তানি করি, মানে আমি খুব বলতে গেলে দুষ্টামি করি সবার সঙ্গে, অন্য আরও যারা আছে তাদের সঙ্গে খুব দুষ্টামি করি। এটা মানে আমার একটা অভ্যাস আর কি।
আপু, আমি লাস্ট প্রশ্ন একটা দিয়ে শেষ করব। প্রশ্নটা অনেকই তো শাকিব খানের বাইরে কথা বলছে।